আনাহিতা কি করো?
আমি হচ্ছে কেলে একটু উঠাচ্ছি, আমার আঙ্গুল লাগবে।
কেলে দিয়ে উঠাচ্ছ? একটা কবিতা বলো তো।
কি করে
আচ্ছা কবিতা না, একটু ওই সেই এটা বলো তো, শোনো বাবু বাবা একটা, এদিকে তাকায় তাকায় বলো,
কেমন আল্লাহ আল্লাহ কি কি করে গলায় মালা পড়ছে, যেই আমি বসে সেলফে এটা কিছু কষ্ট করে গুতো মারছে। আমি কি করছি বাবু?
বলো তো একটা কবিতা বলো তো, মনারে মনা কোথায় যাস,
মনারে মনা কোথায় যাস? বিলের তারে কত কাজ কি হবে? বেশ বোকা কোন খোলা যায় না, খুলে দাও তো
চিকন সুতার,
কিনবো জোগাড়। যা কি হবে নদীর বাঁকে মাছ ধরবো চাকে চাকে, মাছ কি হবে বেশ কিনবো শাড়ি পাতে পাতে। কেউ উঠে যেত
বলো বলো, তারপরে বলো বোনকে দেব,
গেলে তুমি থাকতেছো
তো বলো বোনকে দেব,
পাতে শাড়ি পাতে
মাকে দেব। আলা মাখায়ও না, মাখায়ও না, মেখে যাবে, সারা জায়গা মেখে যাবে, নেল পালিশ ভিতরে ঢোকাও, রেখে দাও, রেখে দাও, তোমার হাত জ্বলবে, হাত জ্বলবে, এটা দিয়ে সঙ্গে হাত জ্বলবে কিন্তু।
না
হ্যাঁ জ্বলবে, আমি বললাম জ্বলবে, ওটা দিলে হাত জ্বলে মা, তুমি ছোট মানুষ না, ছোটরা নেল পালিশ পরতে হয় না মা।
ওকে মারো তো।
একটু জানুয়ারি ফেব্রুয়ারি বলো তো।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, June, July, August, September, November, December.
হুম হুম হুম, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
October আমার
অক্টোবরে তোমার জন্মদিন, সে অক্টোবর বলনি, তারপরে মে মাস বলনি, এটা তো হলো না মা, এটা তো সুন্দর হলো না, এটা তো ঠিক করনি, এটা এটা জ্বলবে এখন, অনেক জ্বলবে, শিগগির ওটা রেখে দাও।
রে এরো কি করছি এরো এরো মুছে দাও, তার সুন্দর করে লাগাই দিবি, কিন্তু সুন্দর করে লাগাই দিবি আর জ্বলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাইকে বাই বাই দিয়ে দাও, সবাই ভালো থেকো,
বাই বাই, সবাই ভালো থেকো,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।